Do I qualify for VAWA if I was not physically abused?
আপনার যদি ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের পরেও আপনি এই পেটিশনটার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু ডিভোর্সের দু বছরের মধ্যে করতে হবে। লোকেরা ভাবে শুধু স্পাউসাল সিচুয়েশনে অ্যাপ্লাই করা যায়, এরকম না, ফ্যামিলি সিচুয়েশনেও অ্যাপ্লাই করা যায়। যদি ওনারা আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস আপনার মানে মাথায় ধরে রাখে, আমি যা চাইছি না করো, আমি তোমার গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করবো না, that is that is also a form of abuse. যারা অ্যাবিউজ করেছে তাদের they should be exposed. তো ওই জন্য এটা অ্যাকচুয়ালি এনকারেজ করার জন্য আহ, এটা অ্যাকচুয়ালি একটা পেটিশন করা যায়।
ভায়োলেন্স এগেনস্ট ওমেন অ্যাক্টের ব্যাপারে, তো এটার ব্যাপারে যে মূল নীতিগুলো আছে, কি স্ট্যাটাস এখন এই কেস, এই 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 ক্যাটাগরিটার এবং কারা এটার ভিতরে অন্তর্ভুক্ত, একটু ডিটেলস আমরা আলাপ করব। সেই জন্য আজকে আপনি যেহেতু এটা চয়েস করেছেন, অবশ্যই আপনি এটার সঙ্গে জড়িত আছেন এবং আপনি এই কেসগুলো নিয়ে ডিল করেন। আমরা সচরাচর ইমিগ্রেশনের অন্যান্য বিষয় নিয়েও আলাপ করি, আর আজকে আমরা we are dedicating, আমরা এটা ডেডিকেট করব ভাওয়া যারা যে একটা আছে ভাওয়া অ্যাক্টের সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলাপ করব। আমি আর দীর্ঘায়িত করব না, আপনার কাছে আমি ফ্লোর দিচ্ছি, দর্শকরা সবাই আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রোগ্রাম, কেননা অনেক আহ, লোকেরা আসে এই দেশে, আহ, নিজের ইউএস সিটিজেনকে বিয়ে করে, আর তারপর ইউএস সিটিজেন ওদের আম, খারাপ বিহেভিয়ার বা অ্যাবিউজ করে, চিটিং করে, অ্যাবান্ডন করে দেয়। তো এরকম হয়। আম, আর এরকমও হয় কি বাচ্চা নিয়ে আসে, বাচ্চা হয়, বাচ্চা ইউএস সিটিজেন না, আম, সে তাকে অ্যাবিউজ করেছে, বা বাচ্চা বাবা বা মাকে অ্যাবিউজ করেছে, এরকমও সিচুয়েশন হয় কি আম, মানে বুড়ো এজেড মানে বাবা বা মা আহ, আর নিজের ইউএস সিটিজেন বাচ্চা তাদের অ্যাবিউজ করেছে, তো এরকমও সিচুয়েশন হয়। তো এদের জন্য অ্যাকচুয়ালি একটা পাথ দেওয়ার জন্য, গ্রিন কার্ড পাওয়ার জন্য, কি এদের প্রবলেম না হয়। অ্যান্ড অবভিয়াসলি পিপল ওরা চায় কি যা যে অ্যাবিউজ করেছে সে ফরওয়ার্ড আসুক, that is a মানে পলিসি অবজেক্টিভ। তো আহ, ওরা চায় কি যারা অ্যাবিউজ করেছে তাদের they should be exposed. তো ওই জন্য এটা অ্যাকচুয়ালি এনকারেজ করার জন্য আহ, এটা অ্যাকচুয়ালি একটা পেটিশন করা যায় ফর্ম থ্রি সিক্সটি দিয়ে। তো ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশনস এরকম আমি যেরকম বললাম অ্যাপ্লাই করা যায়। লোকেরা ভাবে শুধু স্পাউসাল সিচুয়েশনে অ্যাপ্লাই করা যায়, এরকম না, ফ্যামিলি সিচুয়েশনেও অ্যাপ্লাই করা যায়। তো that is called the form three sixty. আর আপনার যদি আহ, আহ, বিয়ে মানে ধরো আপনার স্পাউস ছিল আর আপনার আপনি অ্যাবিউজড হয়েছেন আর তারপর তারপর আপনি ডিভোর্স করে ফেলেছেন, তো আপনার যদি ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের পরেও আপনি এই পেটিশনটার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু ডিভোর্সের দু বছরের মধ্যে করতে হবে।
ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আপনারা শুনলেন এই কেসটি ভেরি সেন্সিটিভ, যেটা আমাদের অ্যাটর্নি রাঞ্জা বললেন। অনেকে আমরা স্পর্শকাতর যেহেতু বিষয়টা, আমরা অনেকে এটাকে we are very much introvert. আমাদের দেশি কমিউনিটি, স্পেশালি বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান যাই আমরা বলি না কেন, অনেকে এটা বলতে চান না, বাহির করতে চান না, they don't to share, শেয়ারও করতে চান না। এটা অ্যাজ রিমেইন তারা এটাকে ডাইজেস্ট করার চেষ্টা করেন রাদার। কিন্তু এটা যে একটা অপশন আছে এর থেকে, এই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, সেই অপশনটাই হচ্ছে আমরা যদি বলি যে এই বাওয়া অ্যাক্ট যে একটা প্রভিশন আছে, এটার মাধ্যমে কিভাবে আপনাকে গ্রিন কার্ডটা আদায় করতে হবে, গ্রিন কার্ডের জন্য একটা সম্ভাবনা, বিশাল সম্ভাবনা আছে। এখানে আমাদের যে এখানে প্রশ্নগুলো আমি একটু বাওয়ার কেসগুলো দেখছিলাম, সেখানে লেখা আছে যে রাঞ্জা আপনার দৃষ্টি আকর্ষণ করছি, do I have to remain married to an abused partner until my form I three sixty is approved? তো তাকে কি ম্যারিড থাকতে হবে? আপনি মিউটে আছেন।
সরি, না, অ্যাকচুয়ালি আপনি ডিভোর্স করতে পারেন। Um, nobody is expecting you to stay with মানে স্পাউস যে আপনাকে অ্যাবিউজ করছে। আহ, আপনি ডিভোর্স করতে পারেন, কিন্তু ডিভোর্স জাজমেন্ট অফ ডিভোর্স যেদিন হয়েছে তার দু বছরের মধ্যে আপনাকে ফাইল করতে হবে থ্রি সিক্সটি পেটিশনের জন্য।
সো মেইনলি থ্রি সিক্সটি পিটিশনটা হচ্ছে বাওয়ার একটা মোস্ট ইম্পর্টেন্ট কম্পোনেন্ট
Um, হ্যাঁ, অ্যাকচুয়ালি সব কটা application for green card in the U S contains a petition আর তারপর অ্যাডজাস্টমেন্ট স্টেজ।
রাখি।
তো অ্যাডজাস্টমেন্ট স্টেজটা অ্যাকচুয়ালি হচ্ছে গ্রিন কার্ড পাওয়ার জন্য, মানে that is the final stage, কিন্তু তার আগে হচ্ছে পেটিশনটা দরকার।
জি জি
Petition can be anything, it can be family based, আপনার এমপ্লয়মেন্ট বেসড, ভাওয়া, সেজ। এই পেটিশনটা গ্রান্ট হয়ে গেলে তারপর গ্রিন কার্ড অ্যাপ্লিকেশনের জন্য অ্যাডজাস্টমেন্ট স্টেজটা হয়, ওটা একটা আলাদা স্টেজ। তো থ্রি সিক্সটিটা যখন আপনি অ্যাপ্লাই করবেন, it has to be within two years.
within within two years limit. জি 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 এখানে আরেকটা কোয়েশ্চেন এখানে আমি দেখছিলাম, ওরা অনেকেই র্যান্ডম কোয়েশ্চেন যারা সবাই করে থাকে যে do I qualify for VAWA if I was not physically abused? তো ও যদি ফিজিক্যালি অ্যাবিউজ না হয়ে থাকে, সেক্ষেত্রে কি সে বাওয়ার জন্য she is competent or she or he is competent? I mean তারা কি করতে পারে যদি if not physically not abused?
হ্যাঁ, ডেফিনেটলি।
Um, mental or emotional abuse is also valid. Um, তো it doesn't have to be physical, মারধরের দরকার নেই। Um, in fact, যদি চিটিং করে, it could be construed as a, a form of abuse. R also যদি ওনারা আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস আপনার মানে মাথায় ধরে রাখে কি তুমি যদি আমি না ধরো বলে কি আমি যদি তুমি যদি আমি না আমি যা চাইছি না করো, আমি তোমার গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করবো না, that is that is also a form of abuse. তো no physical abuse required.
It is not necessary that physically হতে হবে এমন কোনো কথা নেই, but there are other alternative options also.
না, না। হ্যাঁ, emotional abuse is also abuse. Financial abuse অনেক আমরা দেখি, আহ, পয়সা দিচ্ছে না, খাওয়ার জন্য পয়সা দিচ্ছে না, গ্রসারির জন্য মানে এ- এনেছে বা- দেশের থেকে, কিন্তু গ্রসারি শুধু বলে কি গ্রসারি একটু টাকা দেয় আর তারপর আম, পয়সা দেয় না, মানে কোনো আর জব করতে দেয় না অনেক। That is a form of abuse. No no physical, মানে physical contact required.
No physical assault or anything, nothing. So so তারা এই এই বিষয়গুলো তারা, দর্শক আপনারা শুনলেন যে অ্যাটর্নি রাঞ্জা বললেন যে ফিজিক্যাল অ্যাসল্ট বা ফিজিক্যাল যে আপনার টর্চার, এইগুলো এইগুলো হচ্ছে অবশ্যই, এটা তো আছেই।
না।
ইন এডিশন টু that এই যে কথাগুলো উনি বললেন, আপনাকে সহযোগিতা করছে না, not cooperating on getting your green card, giving you, আপনাকে থ্রেট করা হচ্ছে যে তুমি যদি এটা না করো বাই ফোর্স, তোমাকে যদি আমি তুমি আমার কথা না শুনো, আমি তোমার গ্রিন কার্ড দিব না বা আমি কোঅপারেট করব না। তো this is one of the component, এটাও কিন্তু কনসিডার করা হবে as a as a as a as a as a ফাইলের যে কেসের যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টের মধ্যে এই জিনিসটাও আছে। মানে এই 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 তথ্যটাও আপনাকে শেয়ার করলে আপনি এটা করতে পারেন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।